Hello, welcome back to our channel Surjoy Creation. আরো একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকের দিনটা ছিল আমার মাসতুতো দাদার মেয়ের এক বছরের জন্মদিন। তো সেই উপলক্ষে আমরা কিন্তু রেডি টেডি হয়ে, মানে হাফ রেডি আর কি হয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম দুপুরবেলা ওই মাসি বাড়ির উদ্দেশ্যে যাওয়ার জন্য। তো সেখানে যাওয়ার আগে আমরা চুল টুল সমস্ত কিছু বেঁধে নিয়েছিলাম। আর আকাশটা এত সুন্দর ছিল, মাঝে মাঝে দু এক ফোঁটা করে বৃষ্টিও পড়ছিল। তো তারপরে আর ভিডিও করা হয়নি। আর এখন হয়ে গেছে বিকেল বেলা, তো আমরা ফাইনালি ফুল রেডি। আর এই টেডি বিয়ারটা আমাদের তরফ থেকে আমরা দিয়েছিলাম। তো ওকে দেওয়ার আগে আমি একটু চটকে নিয়েছি, কারণ টেডি বিয়ার মানেই আমার একটা সফট কর্নার এর ওপর রয়েছে। তো যাই হোক, এখানে দেখো সবাই মামা মামি সবাই রেডি টেডি হচ্ছিল, আমরা সেটাই দেখছিলাম। তো তারপর আমরা চলে এসেছিলাম মধ্যমগ্রামের চিত্রাঙ্গদায়, তো যেখানে আজকে অনুষ্ঠানটা হচ্ছিল। তো গেটটা খুব সুন্দর করে সাজিয়েছে। আর এখানে আমরা এবার চারজন ঢুকে পড়লাম। শম্পা মাসিরাও কিন্তু আগেই গেছিল, আমাদের আগে যদিও শম্পা মাসিরা পৌঁছে গেছিল। তো এই যে চলে এসেছে দেখো বাচ্চার হ্যাপি birthday নেম প্লেট। তো বাচ্চাটির নাম হলো আরাধ্যা, ডাক নাম দুর্নি, আর এই হলো এর ঠাম্মি। তো মা বড় মাসি আমার, তো বড় মাসির কোলেও চলে এসছে। তো আমরা এখানে ওকে নিয়ে একটু চটাচটি করার আগেই ও ভ্যাবা করে কাঁদতে শুরু করে দিল। তো চলো ওকে একটু সাইড করে আগে ডেকোরেশনটা দেখে নি। তারপর ডেকোরেশনটা না খুব সুন্দর হয়েছিল, সিম্পল অ্যান্ড সোভার ডেকোরেশন, আর পুরোটাই হোয়াইট অ্যান্ড পিঙ্ক আর গোল্ডেন গোল্ডেনের ওপরে ছিল। আর এই হলো ব্যাকড্রপটা, তো ব্যাকড্রপটাও খুব সুন্দর সাজানো ছিল। আর এই দেখো এখন ওকে মা গিফট দিচ্ছিল, আহ এদিকে শম্পা মাসি গিফট দিয়েছিল, তো তারপরে আহ আমরাও দিয়ে দিয়েছিলাম। তো ও কারো কাছে প্রথমে আসছিল না, কান্না করছিল। আর এই হলো বাবা মা আর মেয়ে, ছোট্ট একটা ফ্যামিলি। তো খুব সুন্দর লাগছিল তিনজনকেই। তো এখানে আমরা দাঁড়িয়েছিলাম, তখনও সেরকম কেউ আসেনি। আসলে মধ্যমগ্রাম মানে জানোই সবাই রাতে আসে, আমাদের মতো সাত সকালে কেউ আসে না। কিন্তু তখন কিন্তু অলরেডি প্রায় সাড়ে সাতটার ওপরে বাজে। তো এখানে আমি ভিডিও করছিলাম আর একটু হাসাহাসি হচ্ছিল। আর এখানে মাসি একটা রূপোর চেন দিয়েছিল, সেটাও পরিয়ে দিচ্ছিল, কিন্তু ওর মা ছাড়া যাবে না। আর এই দেখো আমাদের সেই পাপাইদের বিয়ের সময় আমরা সেই একই টাইপের শাড়ি পরেছিলাম, শুধু সবার কালার আলাদা। তো সেম কেস আমরা ওর অন্নপ্রাশনেই পরতে চেয়েছিলাম, বাট ওর অন্নপ্রাশনে সেরম ভাবে আর পরা হয়নি দেখে আমরা সবাই জন্মদিনে পরেছি। তো পরে তোমাদের ছবি দেখাবো। আর এই দেখো ওকে কোলে অনেক জোরে করে নিয়েছি, সেই ফুচকা পকোড়া এসবের লোভ দেখিয়ে দেখিয়ে নেওয়া, না হলেও আমার কোলে আসতেই চাইছিল না, কারণ খুব কান্না করছিল।
আর এই দেখো এখানে মেজো পিসিরাও চলে এসছে। তো মেজো পিসিদের সাথে দেখা করে আমরা চলে এসেছিলাম কিন্তু ফুচকা স্টলে। আর এরা দুজন সকাল থেকে ফুচকা খাচ্ছের জন্য তাড়িয়ে দিয়েছিলাম, কিন্তু নড়েনি। আর এইটা হলো আমার মামা বাড়ির গ্রুপের আমরা ভাই বোনেরা। তো এরপর আমার বর যেহেতু ভিডিওতে ছিল তাই ওকে এখানে ডাকতে পারিনি, বাট ছবি পেলে নিশ্চয়ই দেব। আর এখানে আমরা তারপর ফুচকা খাচ্ছিলাম, তো ফুচকাটা আর এটা চাটনি দিয়ে ফুচকা ছিল দেখে আমি ওকে দিয়ে দিচ্ছিলাম, তো ও ভিডিও করছিল তাই নিতেও চাইছিল না। তো যাই হোক, তারপরে ফাইনালি খেয়েছে। তো এই দেখো মণিমাসিরা এখন চলে এসেছে, কারণ তখনও মণিমাসিরা ঢোকেনি, তাই একটু দেরি হয়ে গেছিল। আর এইখানে মাসিরা প্রথমে শম্পা মাসিরা ছবি তুললো, তারপরে আমরা তুলে নিলাম, তারপরে এখানে আমরা সিঙ্গেল ভাবেও তুলেছিলাম। আর এই দেখো জামাইবাবুর সাথে দুই শালির কম্বো। তো তারপর এখানে একটা শালাও যুক্ত হয়েছে, কারণ আরেকটা শালা ব্যস্ত ছিল খেলা দেখার জন্য। তারপরে আমি আর বৌদি একটু ছবি তুলে নিলাম, একটু ভিডিও করে নিয়েছিলাম, খুব সুন্দর লাগছিল অ্যাকচুয়ালি। তারপর চলে গেছিলাম স্টার্টার খেতে, কারণ স্টার্টার এসেছিল তখন। তো স্টার্টারে এসে দেখলাম চিকেন পকোড়া প্রায় শেষ হয়ে গেছে, ভেজ বল ছিল, ভেজ ফিশ বল না ভেজই বোধহয় বল ছিল, আর চিকেন পকোড়া আর পনির পকোড়া ছিল। তো আমি পনির আর চিকেনটাই খেয়েছি, ভেজগুলো লোকজনদের দিয়ে দিয়েছি। তো এইটা খেয়েছি। আর তারপরে ছিল যেটা এই গরমে রিফ্রেশিং, সেটা হচ্ছে আম পান্না। তো এই জিনিসগুলোই খাওয়া হয়েছিল, কারণ সেদিনকার মারাত্মক গরম লাগছিল। আর এখানে দেখো মণিমাসিরাও কিন্তু ছবি তুলে নিয়েছে। তারপর এখানে আমরা ইয়ে যার যার পাতে পাতে যা যা ছিল সেই প্লেট থেকে আমরা সবাই একটু একটু করে নিচ্ছিলাম। আর এই দেখো এবার আমরা সবাই আসবো একই শাড়ি পরা। অ্যাকচুয়ালি বড় মামি আসেনি তখনও পর্যন্ত, আর বড় মাসি এখন শাড়ি আহ এইসব শাড়ি পরে না, মাসির একটা পার্টিকুলার কালারেরই শাড়ি পরে, তাই জন্য কিন্তু মাসি এই শাড়ি থেকে বিরত ছিল, নাহলে মাসিকেও এই শাড়ি দেওয়া হয়েছিল। তো যাই হোক, আহ যে কজনই পরেছিলাম দেখে নিয়েছো তোমরা, কেমন লাগছে সবাইকে অবশ্যই জানিও। আর এই লোকটা এত বেশি উত্তেজিত হয়ে গেছিল গানের সাথে, আর কি বলবো। আর এই যে বলছিলাম এই শালা ব্যস্ত ছিল হচ্ছে আহ ক্রিকেট খেলা দেখার জন্য, ইন্ডিয়ার খেলা চলছিল তাই দেখছিল, সাথে পকোড়াও চলছিল। আর এরপরে মামারা ছবি তুলে নিল, তারপরে আমরা একটু হাসি ঠাট্টা করছিলাম সবাই বসে ঠসে। আর এখানে দেখো মণিমাসি আমপান্নার পকোড়া নিয়ে এসেছে, সেটা মাসি খাওয়ার থেকে আমরাই তুলে নিচ্ছিলাম। আর এখানে সবাই আহ মোটামুটি এনজয় করছে, আর আমরা বসে একটু রেস্ট নিচ্ছিলাম, কারণ মারাত্মক গরম ছিল। তো এক সাইডে একটা ফ্যান পেয়েছিলাম, বড় স্ট্যান্ড ফ্যান। এই দেখো সেই ফ্যানটা, এই যে মামির পিছনেই ঠিক ফ্যানটা রয়েছে, যার জন্য আমাদের কিন্তু এই রকম বেজায় হাল। আর এই যে এখানে আমরা সেলফি তুলছিলাম, আমি মাসি, তারপরে ওর সাথে একটু তুললাম, এখানে হাসাহাসি করছিলাম। তো কি নিয়ে বলছিলাম আমি নিজেরও মনে নেই। তারপরে দেখলাম বম্মারা চলে এসেছিল, তো বম্মা, দাদা, বৌদিদি, ভাই, আহ পুচকেটা চলে এসছে। এবার পুচকি এসে গেছে মানেই পুমকে দেখে গেছে, তো পুমের পিছনে দৌড়েছে। তো আমরা একটা ছবি তুলে নিলাম। তো তারপরে দেখো দাদা অনেক কষ্ট ওকে নিয়েছিল, ওই একই লোভ দেখিয়ে এবার দাদার কোল থেকে আর পাপাইদার কোলে যাচ্ছে না। তো এটা বেশ ইন্টারেস্টিং ছিল। তো যাই হোক, তারপরে আহ আমরা এখানে আরেকটু ছবি তুলছিলাম, কারণ এইটা হলো ওর দাদু আর দিদা। তো তাদের সাথে ছবি তোলার পরে শুরু শুরু হয়ে গেছিল কেক কাটিং এর সেরিমনিটা। তো কেক নিয়ে এসেছিল, এই বারবি কেকটা ভীষণ সুন্দর ছিল, এটা পাপাই দ্বারাই এনেছিল। আর ওই পাশে যে মিও আমোরের কেকটা এখন দেখবে সেটা ওর মামা এনেছিল, মানে বাচ্চার মামা। তো সেটাও খুব ভালো ছিল। বলতে আমি যদিও কেক খাইনি, কারণ আমরা তখন খেতে বসে পড়েছিলাম এটার পরে, যেহেতু আমরা বাড়ি ফিরবো দেখে তাই। আর ও কিন্তু এক্সপার্ট দেখো কেক কাটতে, ও কেকের দিকেই ছুটে যাচ্ছিল, কিছুতেই ছবি তুলবে না, ও কেক কাটতেই যাবে। তো যাই হোক, ও কেক ফেক কেটেছিল আর নিজেও কেক টেক খেয়েছিল। তো চলো কেকটা কাটিংটা একটু দেখি, আর সবাই মিলে তোমরা বলো হ্যাপি birthday আরাধ্যা। ওর যেন জীবন ভীষণ সুন্দর হয়, এখন ও খুবই ছোট, তো আগামী জীবন যাতে খুব খুব ভালো হয় সেটাই সবাই প্রে করো। তো এখানেই দেখো এবারে কেকটা খাবে, দেখো দেখেই আমরা হাসছিলাম ওখানে সবাই, ওই দেখো টুক করে মুখে দিয়ে। আর ও অ্যাকচুয়ালি না খুব ভালো, মানে সমস্ত রকমের জিনিস খায়, এমন নয় যে কিছু দিলে মুন্ডুটা হেলিয়ে দেয়। তো যাই হোক, এখানে কেক কাটিং তো চলছে। তো তো ততক্ষণে আমরা কিন্তু ওখানে খাবারের ব্যাচের জন্য বসে অপেক্ষায় ছিলাম, কারণ আমরা এখন খেয়ে দিয়ে আবার বাড়ি ফিরবো, তাই অনেকটা দেরি হয়ে গেছিল অ্যাকচুয়ালি, অনেকটা দেরি বলবো না, অ্যাকচুয়ালি রাত হয়ে গেছিল। যদি বাড়ি না ফিরতে হতো তাহলে আরো কিছুক্ষণ আমরা এখানে থাকতাম, বাট যাই হোক প্রচন্ড গরমও ছিল। আর এখানে সবাই মোটামুটি সব বাচ্চারা ছিল, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে সবাই অল্প অল্প করে কেক টেক খেয়েছিল, আর দিনটা আমাদের ভীষণ ভীষণ ভালো কেটেছিল। তো যাই হোক, আর এখানে দেখো নাও এখন ওর মেনু কার্ডে কি কি আছে তোমরা একটু পজ করে দেখে নিও। তো ফার্স্টেই পড়ে গেছিল রাধা বল্লভী আর চানা মশালা, সাথে ছিল এগ ডেভিল। এটা ছিল আজকের দিনে আমার জন্য শো স্টপার, কারণ ডিম আমার সব থেকে প্রিয় একটা জিনিস। তারপরে আমি ডাল ভাত আলু ভাজার সাথে ডিম দিয়ে খেয়েছি, তারপরে মাছ ভাত আলু ভাজা ডাল দিয়ে তাতেও ডিম দিয়ে খেয়েছি, লাস্টে মাংস খাওয়ার পরে আমি ডিম খেয়েছি। তোমরা দেখতে পাবে এই মাংসর সাথে কিন্তু আমার ডিমটা সাইডে রয়েছে, কারণ ডিমটা সবার লাস্টে খেয়েছি, যদিও আমি মাংস দিয়ে দিয়েছিলাম। আমার অ্যাকচুয়ালি খেতে ভালো লাগছিল না, আর মিষ্টি আমি খাই না দেখে ওর পাত থেকেই ছবিটা তোলা। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও, ভালো লাগলে like comment share and subscribe করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, তো চলো টাটা।